আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার জন্য কি পড়বা? আজকে হচ্ছে সাধারণ জ্ঞান মাত্র তোমাকে ষাটটা এমসিকিউ দিব। এই ষাটটা এমসিকিউ থেকে হুবহু কমন পেতে পারো এবং কোন ষাটটা এমসিকিউ ব্যাখ্যা সহ বুঝাবো। শেষ মুহূর্তে শুধু আমার এই ভিডিওগুলো দেখে গেলে হান্ড্রেড পার্সেন্ট তুমি বিশেষ করে যেগুলো ভিডিও দেখবা জিকে হান্ড্রেড পার্সেন্ট কমন করতে পারে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। অল্প সময়ের মধ্যে কিছু এমসিকিউ দিব তোমাকে। আমি বলেছিলাম যে বিসিএস এর যে প্রশ্ন দেখে হুবহু কমন পড়বে তোমাদের, ঠিক আছে? পাহাড়পুরের যে সোমপুর বিহার মহাবিহারটা আছে, বাংলার কোন শাসনামলে এটা কি স্থাপত্য কীর্তি নিদর্শন, মানে কোন শাসনামলে এটা স্থাপন করা হয়েছে? উত্তর কি পাল, ঠিক আছে? একটু ভালো করে বুঝো। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি, মানে হরিকেল যে ছিল এটার বর্তমান নাম কি? হরিকেল কথা বললেই মনে রাখবা সিলেট আর হচ্ছে চট্টগ্রাম, সিলেট আর কি চট্টগ্রাম। এরপরে বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? বরিশালে ঘনত্ব কম, ঠিক আছে? তারপর দেখো মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই, এটা তো জানোই। আচ্ছা, মাতৃপ্রধান পরিবার, মাতৃ মানে প্রধান, মাতারাই মারাই মানে কি প্রধান থাকে পরিবারে, এটা কারা? এটা হচ্ছে গারোদের, ঠিক আছে? এরপরে বাংলাদেশ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, বাংলাদেশের কোন নদী এই যে কার্প জাতীয় মাছের রেণুপোনার প্রধান উৎস? এটা হচ্ছে হালদা নদী। এই নদীর নাম দিয়েছিল বঙ্গবন্ধু নদী, ঠিক আছে? এটা আবার এখন বাতিল করা হবে। হ্যাঁ, বাংলাদেশের নবীনতম নদী কোনটা? মানে নতুন, একদম নতুন, এটা হচ্ছে যমুনা, ঠিক আছে? আবার যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে ঝুনাই, ঝুনাই, কথা বুঝছো? এই তো ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছিচল্লিশতম বিসিএস এর প্রশ্ন, মাত্র এই কয়েকটা পড়লেই চলবে। এরপরে দেখো এই বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবনের যে সংযুক্ত আছে, এটা হচ্ছে পাঁচটি জেলা। কয়টি জেলা? পাঁচটি জেলা। বিভিন্ন বইয়ে বিভিন্ন তিনটি জেলাও আছে, হ্যাঁ, কিন্তু তোমরা যদি অপশন এরকম দেখো তাহলে পাঁচটা দিবা, কথা বলছো? এরপরে দেখো মহান মুক্তিযুদ্ধের সময় এই যে ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? এটা হচ্ছে দুই নং, মনে রাখবা ঢাকা দুই নং, ঢাকা দুই নং। বাংলাদেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র আছে? সৌরবিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে ময়মনসিংহ জেলায়। কেন? ময়মনসিংহ জেলা হচ্ছে মৎস্য গবেষণা ইনস্টিটিউট আছে, মাছ গবেষণা আছে, আর মাছ গবেষণা ইনস্টিটিউট মাছ যখন পোটায় এখানে তখন সৌরবিদ্যুতের প্রয়োজন হয়। এই জন্য টেকনিকে মনে রাখবা যে মানে ময়মনসিংহ জেলা সৌর বিদ্যুৎ যদি না থাকে তখন সৌরবিদ্যুৎ লাগবেই, তার মানে সৌরবিদ্যুৎ প্রয়োজন সবচেয়ে বেশি ময়মনসিংহ, এভাবে মনে রাখতে পারো। এজন্য সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছে ময়মনসিংহে। এরপরে দেখো বাংলাদেশের বন গবেষণা, বন গবেষণা বললে চট্টগ্রাম এক কথায় শেষ।
বন গবেষণা বললে কি চট্টগ্রাম। বাংলাদেশে এই যে মৎস্য, এই যে প্রজাতি গবেষণা কোথায়, কিছুক্ষণ আগে বলছি ময়মনসিংহে মৎস্য গবেষণা কেন্দ্র আছে, ঠিক আছে। তো বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ, বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আমি তোমাদেরকে একটু কথা বলি, বিভিন্ন বইয়ে বিভিন্ন কিছু পড়বা, নিজে নিজে পড়বা, অনেক বইয়ে বর্তমানে অপশনগুলো ভুল থাকে, ঠিক আছে, উত্তরগুলো ভুল থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে আমার ভিডিওগুলো যদি দেখে যেতে পারো, হুবহু যদি কমন পড়ে বিনা দ্বিধায় তুমি আনসার দিতে পারবে আমি যেগুলো দিচ্ছি। তারপরে ইউরিয়া সারের যে কাঁচামাল, এটা কি? এটা হচ্ছে মিথেন গ্যাস। ইউরিয়া ইউরিয়ার যে সারটা হয়, আমরা যে জমি থেকে ফসল উৎপাদন করি যেটাকে বলে ধান, তখন কিন্তু ইউরিয়া সার ব্যবহার করি। আর ইউরিয়া সার এর প্রধান কাঁচামাল হচ্ছে মিথেন গ্যাস। গণহত্যা জাদুঘর কোথায় আছে? খুলনা, ঠিক আছে। খুলনায় মানে খুন হয়, টেকনিক মনে রাখবা, খুলনায় কি খুন হয় আর এখানে গণহত্যা হয়েছে, টেকনিক শেষ। এটা বাংলাদেশে বা বাংলাদেশের আয়তনের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি, কি রাঙামাটি। এরপরে দেখো ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই মণিপুরি, এই মণিপুরের কোথায় আছে এটা বলো? মণিপুরীরা হচ্ছে মৌলভীবাজারে, সিলেটের মৌলভীবাজারে মণিপুরের সবচেয়ে বেশি বসবাস করে, সিলেটের মৌলভীবাজারে। আচ্ছা, এরপরে দেখো কোন নদীটির উৎপত্তি স্থল বাংলাদেশে? এটা হচ্ছে কি যেন হালদা নদী। এই হালদা নদী খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি। এটা বাংলাদেশেই কি হয়েছে, উৎপত্তি হয়েছে, আবার বাংলাদেশে শেষ হয়েছে। আর এটা এই এই নদীর নাম দিয়েছিল কি বঙ্গবন্ধু হালদা নদী, ঠিক না? আর এই নদী থেকে প্রাকৃতিকভাবে মৎস্য কি করা হয়, প্রজনন করা হয়। বাংলাদেশে এই যে দেখো অর্থনীতির সমুদ্র সীমা বললে বলছিলাম অর্থনীতি বেশি, বাংলাদেশের অর্থনীতি বেশি, তার মানে কি দুইশো নটিক্যাল। আর যদি বলতো রাজনীতিক তখন হয়তো কি বারো নটিক্যাল, ঠিক আছে, বারবার বলছি এটা। এরপরে দেখো নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? সর্ববৃহৎ মানে সবচেয়ে বিশাল, এটা কি তিতাস। আর তিতাসের তিতাস ছাড়া গ্যাস ক্ষেত্র মানে কোনোটাই বড় নাই, টেকনিকে মনে রাখতে পারো। বাংলাদেশে সর্বপ্রাচীন জনপদে, প্রাচীন বললে পুণ্ড, প্রাচীন মানে পুণ্ড, প্রাচীন মানে কি পুণ্ড। বাংলাদেশে বৃহত্তর জেলা, ঠিক আছে। প্রাচীনকালে এটা কোন জনপদে ছিল? ঢাকা ছিল। ঢাকা হচ্ছে বঙ্গ জনপদে, ঢাকা কি বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল ঢাকা। এরপরে একটা প্রশ্ন তোমাদের এটা জানা দরকার, কোন দেশ মানে কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? আমরা বলতে পারি বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে বাংলা, আর একটা দেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে বাংলা, এটা হচ্ছে সিয়েরা লিওন। সিয়েরা লিওন যে দেশটা আছে এটা, ঠিক আছে। তো বাংলাদেশের জাতীয় প্রতীক যে প্রতীকটা আছে, এই প্রতীকের তারকা কয়টা আছে? চারটা। কয়টা আছে? চারটা। আচ্ছা, বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? জুম চাষ বান্দরবনে। জুম চাষ কোথায়? বান্দরবনে। সবচেয়ে বেশি চা বাগান আছে আমি বলেছিলাম মৌলভীবাজারে, ঠিক আছে, সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজারে। নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? তিতাস, মাত্র পরে আসছি আমরা।
বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র যে আছে, যেমন সৌর বিদ্যুৎ, ঠিক আছে, বায়ু বিদ্যুৎ, এরপরে হচ্ছে কয়লা নির্ভর বিদ্যুৎ। এই যে কয়লা নির্ভর যদি বলে তখন আমি তোমাদেরকে মনে রাখি টেকনিকে বলি, বড় পুকুরিয়া আর হচ্ছে ছোট পুকুরিয়া, এটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত। কয়লা নির্ভর বিদ্যুৎ বললেই দিনাজপুর, ঠিক আছে, দিনাজপুর। দিনাজপুরে কি বড় পুকুরিয়া আর কি ছোট পুকুরিয়া, বাস কাজ শেষ। এরপরে বাংলার প্রাচীন জনপদ কোনটা? পুন্ড্র। বাংলার প্রাচীন জনপদ পুন্ড্র, বাংলার প্রাচীন জনপদ পুন্ড্র। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? আমি টেকনিকে একটু শিখিয়ে দিই। ওরাও রা আছে, রাতে আছে রাজশাহী, উত্তর শেষ এটি, ঠিক আছে। ওরাওতে রা আছে আর রাতে কি রাজশাহী, মনে রাখতে পারবো না, শুধু টেকনিক শিখে নাও। আচ্ছা, এরপরে দেখো, এই যে দেখো প্রাচীন বাংলার সমতট, সমতট এর বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত? সমতট বললে কুমিল্লা নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী কোথায় আছে? সমতট কুমিল্লা নোয়াখালী, সমতট কুমিল্লা নোয়াখালী। আমি যতগুলো এমসিকিউ পড়াচ্ছি আশা করি তোমরা যদি ভিডিওটা দুইবার দেখো হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ হয়ে যাবে তোমাদের, অপশন দেখলে বলতে পারবো। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল? প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিনকে বলা হয় প্রবাল দ্বীপ, আর মহেশখালীকে বলা হয় কি জানো? পাহাড়ি দ্বীপ, ঠিক আছে। মহেশখালীকে বলা হয় পাহাড়ি দ্বীপ, আর প্রবাল সেন্ট মার্টিনকে বলা হয় প্রবাল দ্বীপ। বাস কাজ শেষ, ঠিক আছে। তো নিম্নের কোন দেশটির সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? আমি বলেছিলাম যে বাংলাদেশের সাথে দুইটা দেশের সীমানা, ধরো এটা বাংলাদেশ, আর এটা তিন দিকে আছে ভারত, আর এদিকে শুধু মায়ানমার। তার মানে কয়টা দেশের সাথে সংযুক্ত আছে? ভারত আর হচ্ছে মায়ানমার। তার মানে কোনটার সাথে আছে? এই যে দেখো মায়ানমার, উত্তর শেষ। কিভাবে দিচ্ছে দেখছো? তো বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ আর বেশি কয়লা আছে কোথায়? দিনাজপুরে। আমার একটা কথা অনেক জায়গাতে মিল আছে দেখছো। তারপর দেখো সোয়াস অফ নো গ্রাউন্ড, এটা কোথায় আছে? এই যে বাংলাদেশ, এটা না, এই বাংলাদেশে এইদিকে আছে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরে একটা খাদ আছে এখানে, এই খাদের নাম হচ্ছে সোয়াস অফ নো গ্রাউন্ড। তাহলে কি বঙ্গোপসাগরের একটি, এই যে একটি দেশের নাম, অপশনে যদি এটা না পাও একটি খাদের নাম, তখন দেখবা সাবমেরিন ক্যানিয়ন এটার অপর নাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটা? এই যে মিথেন গ্যাস, বলছিলাম যে মিথেন। তারপর নওগাঁ জেলায় পাহাড়পুরে যে উপস্থিত সোমপুর বিহার, এটা এর প্রতিষ্ঠা কি? এটা হচ্ছে কি ধর্মপাল, ধর্মপাল। ঢাকা গেট নির্মাণ করছে কি? এটা তো একদম সহজ, মীর জুমলা। বাংলাদেশে বিভিন্ন গ্যাস ক্ষেত্র আছে। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটা? এটা হচ্ছে সাঙ্গুভ্যালি, সামুদ্রিক গ্যাস ক্ষেত্র। প্রাচীন যে প্রাচীন যে আছে সর্বপ্রথম বাংলার প্রাচীন জনপদ, এটা হচ্ছে পুন্ড্র। আমি বলছি প্রাচীন, সর্বপ্রাচীন বা প্রাচীন, অতি প্রাচীন বললেই হচ্ছে এটি কি পুন্ড্র দিয়ে দিবা, ঠিক আছে।
ঢাকা শহরের যে গোড়াপত্তন হয় এটা কোন আমলে বা কোন কালে? ঠিক আছে, এটা হচ্ছে মুঘল আমলে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রতিষ্ঠা হয়েছে এই প্রতিষ্ঠার কালে অগ্রণী ভূমিকা পালন করছে কি স্যার বা নবাব বা নওয়াব স্যার সলিমুল্লাহ। ঠিক আছে, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নামে একটা হলে আছে, সলিমুল্লাহ হল। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কি ছিলেন? খাজা নাজিমুদ্দিন। এটা টেকনিকে মনে রাখবে কি, ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের যে প্রধানমন্ত্রী সে খাজা খাইছিল। খাজা খাজা বলে না মানুষে চুল দিয়ে খাজা খায়, ঠিক আছে, পোলাপানে, তো এরকম খাজা নাজিমুদ্দিন। বাংলাদেশের দক্ষিণে সেন্ট মার্টিন, দক্ষিণে কি সেন্ট মার্টিন, পড়ার দরকার নেই। তারপরে দেখো বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যের ভারতের রাজ্য কয়টা? ভারতের রাজ্য হচ্ছে পাঁচটা। কয়টা? পাঁচটা। এরপরে দেখো কোন প্রজাতির যে কোন উপজাতির বিরিশিরি নেত্রকোনায়, এটা হচ্ছে বিরিশিরি রাজ্যের নেত্রকোনায় গারোরা। আবার এই বিরিশিরি কোথায় অবস্থিত? নেত্রকোনায়। এখানে কারা বাস করে? গারোরা বাস করে। প্রান্তিক হ্রদ যে আছে কোন জেলায়? প্রান্তিক বললেই হচ্ছে বান্দরবানে, একদম। এরপরে হচ্ছে আলু টিলা কোথায় আছে জানো? খাগড়াছড়ি। খাগড়াছড়ি মানুষ বেশি আলু খায়, এভাবে টেকনিকে মনে রাখতে পারো। খাগড়াছড়ি মানুষ কি খায়? আলু খায়। জাতিসংঘে বাংলাদেশ অন্তর্ভুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে। সো উনিশশো চুয়াত্তর সালে কততম সদস্য হিসেবে? একশো ছত্রিশতম সদস্য হিসেবে, ঠিক আছে। তো বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? কোন বনভূমি? এটা হচ্ছে বাওয়াল আর কি মধুপুরের বনভূমি, ঠিক আছে। তো বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপাদন হয় কোন জেলায়? পাট, পাট, পাট হচ্ছে ফরিদপুর। পাট কি? ফরিদপুর। গারো উপজাতি, এটা হচ্ছে নেত্রকোনা, আর নেত্রকোনা অবস্থিত ময়মনসিংহ, টেকনিকে মনে রাখতে পারো, ঠিক আছে। তো মুক্তিযুদ্ধের সময় যে নো কমান্ড, নো কমান্ড হচ্ছে দশ নং। নো মানে কি? এই যে নো পথে চলাচল আর কি, টেকনিকে মনে রাখতে পারো। জুম, আচ্ছা জুম চাষ হয় কোথায় সবচেয়ে বেশি? খাগড়াছড়িতে। আবার খাগড়াছড়ির মানুষের বেশি মনে বলেছিলাম যে আলু খায়, আলু টিলা আছে, ঠিক আছে। এরপরে হরিকেল বললেই কি? হরিকেল চট্টগ্রাম, হরিকেল চট্টগ্রাম। আচ্ছা, মায়ানমারের সাথে বাংলাদেশের, মায়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমানা আছে? এটা হচ্ছে তিনটি জেলা। কয়টি জেলা? তিনটি জেলা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন গ্যাস, একটা কয়বার আসছে দেখছো? হাজংদের বসবাস নেই কোথায়? সিলেটে, কারণ সিলেটে তো মণিপুরেরা বাস করে, সিলেটের মৌলভীবাজারে মণিপুরেরা বাস করে, ঠিক আছে। বেনাপোল, এটা খুব ইম্পর্টেন্ট। আর যে স্থলবন্দর আছে সবচেয়ে বড় হচ্ছে বেনাপোল, এটা যশোরে অবস্থিত। কোথায়? আর হচ্ছে পেট্রাপোল, হ্যাঁ এটা কি? এটা হচ্ছে ভারতের পেট্রাপোল। এরপর একটি মাত্র সংসদীয় আসন আছে, এটা হচ্ছে শুধুমাত্র কি রাঙামাটিতে একটা। প্রত্যেকটা জেলাতে কমপক্ষে দুইটা থেকে তিনটা থাকে, কিন্তু এখানে আছে মাত্র কয়টা? একটা। তো বাংলাদেশকে স্বীকৃতিকারী প্রধান যে অনারব দেশ, অনারব মুসলিম দেশ, এটা হচ্ছে কি মালয়েশিয়া। উত্তর কি মালয়েশিয়া। বাংলাদেশের দীর্ঘতম নদী, দীর্ঘতম সবচেয়ে বেশি দীর্ঘতম পথ এভাবে অতিক্রম করছে, দীর্ঘতম নদী কোনটা? এটা হচ্ছে মেঘনা। আর নবীনতম যমুনা। ঠিক আছে, এই যে দেখো সর্বপ্রাচীন আবার বলছে বাংলার সর্বপ্রাচীন জনপদ কি? পুন্ড। সুন্দরবনে কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে পড়েছে? এটা আমি বলি, এটা নিয়ে একটু কনফিউশন আছে। সুন্দরবনে আহ বাংলাদেশে পড়ছে বাষট্টি, ঠিক আছে, বাংলাদেশে বাষট্টি আর ভারতে হচ্ছে আটত্রিশ, এই টোটাল একশো। কিন্তু বিভিন্ন বইয়ে, বিভিন্ন নবম দশম শ্রেণী বইতে দেখবা এই ছেষট্টি পার্সেন্ট আছে। এখন কত হচ্ছে স্যার আমি কোনটা দেব, ছেষট্টি নাকি? এখন নতুন করে যে গবেষণা হচ্ছে এটা এখনো স্বীকৃতি পায় নাই ছেষট্টি, তাই তোমরা দিবা হচ্ছে কত, বাষট্টি পার্সেন্ট দিবা। ঠিক আছে, সুবলং ঝর্ণা কোথায় আছে? রাঙামাটিতে আছে সুবলং ঝর্ণা, রাঙামাটিতে। আচ্ছা, এটা নিয়ে আরেকটা কনফিউশন হতে পারে, যদি স্যার যদি অপশনে বাষট্টি না থাকে, বাষট্টি পার্সেন্ট না থাকলে তখন দিবা ছেষট্টি পার্সেন্ট। আশা করি বুঝতে পারছো। এই প্রশ্নটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল, এটা আমি আশা করি এখন তোমাদেরকে সলভ করে দিলাম। জুম চাষ যে পদ্ধতি আছে, জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলার সময় দেখা যায় সবচেয়ে বেশি হয় কোথায়? চট্টগ্রাম আর হচ্ছে পার্বত্য চট্টগ্রামের দিকে সবচেয়ে বেশি হয়, চট্টগ্রাম অথবা পার্বত্য চট্টগ্রামের দিকে সবচেয়ে বেশি হয়। ঠিক আছে, তো এই যে মুন্ডু কোন দুটি দেশের সীমানা এলাকা বা সীমান্ত এলাকা, কোন দুটি? বাংলাদেশ আর হচ্ছে কি মায়ানমার। বাংলাদেশ আর কি মায়ানমার। আচ্ছা, তোমরা কি বলতে পারবা যে উইগুর কি? উইগুর হচ্ছে চীনের একটি মুসলিম নাকি মুসলিম সম্প্রদায়। ঠিক আছে, ম্যানগ্রোভ বন কি উপকূলীয় বন। তো বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে। কারণ কি এখানেই সর্বপ্রথম তিনশো ষাট জন আউলিয়া আসছিল। তাহলে বারো আউলিয়ার দেশ কোনটা? এটা হচ্ছে চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়া। যদি তিনশো ষাট বলে তখন সিলেট, আর বারো বললে চট্টগ্রাম। আশা করি বুঝতে পারছো। যশোর জেলায় কোন বিল অবস্থিত? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা অনেকবার আসছে, ববদহ হয় এটা। এরপর এই যে প্রান্তিক হ্রদ বান্দরবানে, প্রান্তিক হ্রদ বান্দরবানে, এই যে এখন আবার আসছে দেখো, সোয়াস অফ নো কাউন্ট কোথায় অবস্থিত? এই যে বঙ্গোপসাগরে। দেখছো কতভাবে আসছে। তো আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি, মাত্র এখানে পয়েন্ট এইট টু বর্গ কিলোমিটার আয়তন এটা। আর এখানে সর্ব মানে এক হাজার জন মানুষ বাস করে মালতে এই দেশটাতে, এবং এই দেশে সবাই হচ্ছে সন্ন্যাসী, আর কোনো মানুষ এখানে বাড়ে না। ঠিক আছে, তো বহুল আলোচিত যে মুহুরীর চর, এটা আছে কোথায়? ফেনীতে। মুহুরীর চর মানে কি? ফেনীতে। এই যে দেখো পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি। আমি বলেছিলাম পূর্বে, এই যে পূর্বাশা বললে হচ্ছে তালপট্টি, পূর্বে তালপট্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ষাটটা থেকে উনষাটটা প্রশ্ন।
এগুলা জাস্ট যদি দেখে যাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন হয় আসতে পারে এইগুলাতে গিয়ে, সাধারণ জ্ঞান বিশেষ করে। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, সারা বছর কিছুই পড়ো নাই, শেষ মুহূর্তে কি প্রস্তুতি নিবা? মাত্র চার ঘন্টা যদি তোমার হাতে সময় থাকে, চার ঘন্টায় তুমি প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? তো দেখো, যেখানে বাংলা আমার টেকনিকের ক্লাস দেখবা মাত্র এক ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, ইংরেজি দুই ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, এবং জিকে বা সাধারণ জ্ঞান দুই ঘন্টার উপরে একটা ক্লাস আছে, ঠিক আছে? এটাতে বিশ নম্বর, এটাতে বিশ নম্বর, এটাতে বিশ নম্বর, ষাট নম্বরের তোমার কভার হয়ে যাবে। শুধুমাত্র তুমি কি চার ঘন্টার একটা ভিডিও দেখবা, চার ঘন্টার তিনটা ভিডিও দেখলে হবে, এবং অল সাবজেক্টের পিডিএফ ফ্রি পাবা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ হচ্ছে আমাদের মাত্র দুইশো টাকা, আর এই তিনটা কোর্স নিতে পারবা মাত্র একশো টাকায়, তাহলে টোটাল কত হচ্ছে তিনশো, ঠিক আছে? তার মানে করশো তিনশো দশ টাকায় তুমি ঘরে বসে মাত্র সর্বশেষ চারশো দশ টাকায়, অর্থাৎ তিনশো দশ টাকায় তুমি প্রিপারেশন নিতে পারবা। পূর্বে এই কোর্সের মূল্য ছিল চারশো নিরানব্বই টাকা, এখন ওইটা বাদ, একদম তুমি মাত্র তিনশো দশ টাকায় শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে পারবা। সো দেরি না করে এখনই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, যে স্যার আমি আপনার জাস্ট মেসেজ দিবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী, আমি হচ্ছে আপনার তিনশো দশ টাকার কোর্স প্লাস পিডিএফটা নিতে চাই। আর যারা মনে করছো যে স্যার আমি শুধু পিডিএফটা নিব অল সাবজেক্টের, তারা জাস্ট মেসেজ করবে যে স্যার আমি শুধু পিডিএফটা নিতে চাই। সো দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাসগুলোর রেকর্ডেড থাকবে, আমরা পাঠিয়ে দিব। তুমি সাথে সাথে মাত্র চার ঘন্টা যদি প্রিপারেশনও হয়ে যাবে তোমার কাজ। এই ভিডিওর ভিতরেই সকল সাজেশন সব কিছু দেওয়া আছে, তোমার এর বাহিরে আর কিছু পড়তে হবে না। আমি যে সাজেশন দিয়েছি জাস্ট এগুলো পড়বা, আর কিছুই পড়তে হবে না। সর্বশেষ মুহূর্তে যারা বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছে, বিভিন্ন কিছুই পড়ছো, জাস্ট শেষ মুহূর্তে আমাদের এই কোর্সটা নিয়ে দেখতে পারো তোমাদের কেমন, ঠিক আছে? তো যারা বলছো যে স্যার আমি দশ দিন বা বিশ দিন রয়েছে বা পাঁচ দিন রয়েছে আমি কি পড়বো, তুমি যদি যেদিন পরীক্ষার আগের দিন রাত্রেও নাও তাও তোমার কভার হয়ে যাবে। তাহলে চিন্তা করছো কোর্সটা কতটুকু প্রিমিয়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।